তো গুড মর্নিং তোমাদের সবাইকে, welcome আজকের ভিডিওতে। এখন আমি বেরিয়ে যাচ্ছি ঝিনুককে নিয়ে। ঝিনুকের আজকে আছে রিহার্সাল চন্দননগর রবীন্দ্র ভবনে, স্টেজ রিহার্সাল অ্যানুয়াল প্রোগ্রামের। তো ওখানে যাই, ওখানে গিয়ে একটু রিহার্সাল তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর ওই যে ওরা দুজন, ওর এক বান্ধবী এসেছিলো একটু আগে, ও প্র্যাকটিস করলো দুজনে মিলে করে, এখন ওরা রিহার্সালের জন্য চলেছে। রবীন্দ্র ভবনে ঢুকেই যেটা হলো, আমাকে ভয়েস ওভারে চলে আসতে হলো। তার কারণ একটাই যে বুঝতেই পারছো, বিভিন্ন ধরনের হিন্দি বাংলা সিনেমার গান চলছে এবং ছোট থেকে বড় সবাই এখানে ডান্স প্র্যাকটিস করছে, ফাইনাল রিহার্সাল বলে কথা। তো সেখানে তো আমি তোমাদেরকে গানটা মিউট করতেই হয়। আর এখানে এই ছোট্ট মেয়েটাকে দেখলাম, ওর মা ডান্স করছে এবং মা মেয়ে দুজনেই শুভম ডান্স একাডেমিরই স্টুডেন্ট। তো মেয়েটিকে দেখলাম যে মায়ের নাচের ভিডিও তুলছে, বেশ ভালো লাগলো ব্যাপারটা। তো যাই হোক, এখন একটার পর একটা গ্রুপ আসছে এবং তাদের রিহার্সাল হচ্ছে। আর এই যে স্যারকে দেখছো, এই স্যার ওয়েস্টার্ন ডান্সের জন্য একাডেমি নতুন জয়েন করেছে। তো ওনার স্টুডেন্টদের নিয়ে ওনার একটা পারফরমেন্স চলছে। এটা দেখে অদ্রিজার খুব কষ্ট হচ্ছিল, মানে তোমাদের ঝিনুকের, তার কারণ ও একটু ওয়েস্টার্ন ডান্সও পছন্দ করে। মানে ওর বক্তব্য যে ডান্সার হবে তাকে সব ধরনের ডান্সই আয়ত্ত করতে হবে, না হলে সে ডান্সার কিসের, মানে ওয়েস্টার্ন ইস্টার্ন সব রকম। তো ও ব্যাক স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদিকে ডান্স করছে, কিন্তু এই ডান্সটা ওর নয়। ওর যে রিহার্সালটা হবে একদম লাস্টে শিডিউল স্যার বলল, তার কারণ ওদের দুজনের যেহেতু একটা পারফরমেন্স আছে, মানে দুই বন্ধুর, এবং কোনো গ্রুপ নয় ওরা, মানে কোনো গ্রুপের মধ্যে নেই, সেই জন্য স্যার একদম পেছন দিকে ওদেরটা রেখেছেন। এটা জানলে না আমরা কেউই মানে এত তাড়াতাড়ি আসতাম না। ওরা আমার বাড়িতে প্র্যাকটিস করছিল, আমি আরেকটু দেরি করে বেরোতাম বা আমি অন্যান্য আমার কাজ সেরে ফেলতাম। কাজ সারার মধ্যে অনেকগুলো কাজই ছিল, কারণ সামনে কিছু ব্যাপার স্যাপার আছে। তোমাদের এই ভিডিওর শেষে অবশ্যই কিছুটা হিন্ট আমি দেব, তো তারই কিছু প্রস্তুতি রয়েছে, সেই জন্য অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরিয়েছি, তাহলে সেগুলো সেরে ঢুকতাম। যাই হোক, রিহার্সালটা দেখতে মন্দ লাগছিল না, কারণ আমাদের এই ডান্স স্কুলে এই ধরনের কন্টেম্পোরারি ডান্স বলো বা এই যে বলিউড গানের সঙ্গে যে ডান্সগুলো হয়, এই ধরনের ডান্স কিন্তু এবছরই প্রথমবার হচ্ছে, এবং সেই জায়গা থেকে প্রোগ্রাম যে ফাটাফাটি হবে তা নিয়ে আর কোনো আমাদের সংশয় নেই। মানে অনেকক্ষণ ধরে একই রকম ইস্টার্ন ডান্স দেখতে দেখতে তো একটুখানি মানুষের একটা বোরনেস আসে, তো সেই জায়গা থেকে এই ওয়েস্টার্ন ডান্সগুলো আমার মনে হয় সেই বোরডমটাকে কাটিয়ে দেবে, যেটা এত বছর মানে হয়নি। তবে প্রোগ্রাম সবসময়ই খুব ভালো হয়, এর আগেও যতটুকু পেরেছি আমি আমার ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করেছি, তো এবারও চেষ্টা করব অবশ্যই শেয়ার করার। তবে আমি দেখাতে পারছি না, মানে ব্যাক স্টেজে ঝিনুক কীরকমভাবে কন্টিনিউ করে যাচ্ছে, কারণ এই ডান্সগুলো ওর সবই আয়ত্তে বলতে গেলে, কারণ কিছুদিন আগে স্কুলের প্রোগ্রামেও ও করেছে। যাই হোক, এবার ওদের পালা এসে গেছে, ঝিনুকের এই বান্ধবী করছে, মানে এই ডান্সটা ওদেরই আছে। যদিও রবীন্দ্র ভবনের স্টেজ কিন্তু ঝিনুকের খুবই পরিচিত, প্রচুর প্রোগ্রাম ও রবীন্দ্র ভবনে করেছে। তো সেইখান থেকে তোমাদের ঝিনুককে তোমরা আশীর্বাদ করো, এই প্রোগ্রামটাও ও যেন সাফল্যের সঙ্গে সম্পন্ন করতে পারে। কারণ তোমাদের আর যাদের একটা কথা বলে রাখি এই ফাঁকে, যারা আমার পেজটা এখনও জয়েন করোনি তারা আমার পেজটাকে প্লিজ ফলো করে নিও, City Lights with Mou আমার এফবি পেজ। আমার পেজে কিন্তু ঝিনুকের সমস্ত ডান্স আমি আপলোড করি, যখন যেখানে ওর যেরকম প্রোগ্রাম থাকে, তো সেই প্রোগ্রামের ডান্স কিন্তু সবই এখানে আপলোড করা হয়। কিন্তু এই কথা বলতে বলতে একটু আগে আমি একটুখানি তুতলে গেলাম, তার কারণটা হলো বক্সটা বাজলো, বাজতে বাজতে বক্সটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল। তার কারণ একটু আগে স্যার জানালেন যে মানে টাইম আপ হয়ে গেছে। তো এরা যেহেতু একদম লাস্ট রিহার্সাল করছে, এই বক্সের তার দেখো গুটিয়ে রেখে দিচ্ছে, বক্স আর এখন বাজবে না, ওদের জন্য ব্লুটুথ স্পিকার চালিয়ে দিয়েছে। যাই হোক, কিছু করার নেই, সন্ধেবেলা আবার তোমাদের সঙ্গে দেখা করব। তো সন্ধেবেলা বেরিয়ে গেছি সৌভিককে নিয়ে, কারণ সৌভিকেরও হালকা ফুলকা একটু শপিং আছে। তো এই বড় বিল্ডিংটার সামনে দাঁড়াই এসে মাঝে মাঝে, তার একটাই কারণ, কারণ এখানে মা বিশ্বরূপার মন্দির, এবং মা বিশ্বরূপার মন্দিরে সবসময় যে কোনো কাজ আমরা শুরু করার আগে আগে মাকে প্রণাম করি, তারপর সেই কাজ শুরু করি। তারপরে চলে গেছিলাম একটুখানি মোমো খেতে। এই মোমোটা হচ্ছে মালাই মোমো, চিকেন মালাই মোমো। ভীষণ এক রাশ আশা নিয়ে এই মোমোটা আমি কিনেছিলাম বড়বাজারের একটা দোকান থেকে, এবং 110 টাকা এটার প্লেট নিয়েছে, 6 পিস মোমো উইদাউট স্যুপ, কিচ্ছু না, জাস্ট মোমোগুলোকে একটুখানি হালকা করে ফ্রাই করেছে, ফ্রাই করে দুধের মধ্যে ফুটিয়ে দিয়েছে, এবং ভেতরে কোনো টেস্ট নেই। যারা বড়বাজারের এই মালাই মোমো খেয়েছো তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারো তোমাদের কেমন লেগেছে। আমার কিন্তু মনে হয়েছে আমি টাকাটা পুরোপুরি নষ্ট করেছি, কারণ একদমই মানে না পেয়েছি অ্যাকচুয়াল মালাইয়ের টেস্ট, না পেয়েছি অ্যাকচুয়ালি চিকেন মোমোর টেস্ট। যাই হোক, ওখান থেকে আবার চলে এসেছি যে সৌভিককে নিয়ে জুতোর দোকানে, কারণ আমাদের তিনজনেরই একটুখানি মানে চটি জাতীয় জিনিসপত্রের দরকার পড়ে গেছে, মানে হঠাৎ করেই। সেটার কারণ অবশ্যই তোমরা জানবে কিছুদিনের মধ্যে। তো এখানে এখন সৌভিকবাবু শপিং করছে, মানে বিশাল ব্যাপার, তাও আবার জুতো। মানে ওর যেটা একটা ক্রাইটেরিয়া থাকে, মানে ট্রাউজার আর জুতো, এই দুটোরই মানে ক্রাইটেরিয়া ওর থাকে, আদারওয়াইজ ওর শপিংয়ের কিছুই থাকে না বা ও করেও না সাধারণত। আমাদের শপিংটা মেনলি হয় মা মেয়ের, আর বাবার শুধু তাও অনেক দিন বাদে ও জুতো কিনছে আবার।
যে দার্জিলিং যাওয়ার আগে একটা জুতো কেনার কথা হয়েছিল, বাট তখন আর কিনলো না, বললো আমি পরে নেব। যাই হোক, তো কী জুতো ও পছন্দ করলো বা আমি আর ঝিনুক কী জুতো কিনলাম তোমাদেরকে অবশ্যই দেখাবো, সেটা ভিডিওর পরের দিকে দেখাবো। এখন আগে বাড়ি ফিরবো, কারণ বাড়িতে বললামই তোমাদের অনেকগুলো কাজ রয়েছে। তো স্ট্র্যান্ড রোড দিয়ে যেতে যেতে জলশ্রীকে টাটা বাই বাই করবো। অনেক দিন জলশ্রীতে আসা হয় না, মানে এই স্ট্র্যান্ড রোডেই আসা হয় না এখন আর খুব একটা, মানে ঝিনুককে নিয়ে এতটাই বিকেলের দিকে দৌড়োদৌড়ি থাকে। অনেক সময় হয়েছে ঝিনুককে একটা টিউশনে ঢুকিয়ে একটু স্ট্র্যান্ডে হেঁটেছি, কিন্তু সেই সময়টা আর এখন হয় না, সেই সময়টা আবার দৌড়ে দোকানে চলে যাই। এই অনেক দিন বাদে আবার স্ট্র্যান্ডে এসে বেশ ভালো লাগলো। তো এখন যাচ্ছি বাড়িতে, বাড়িতে ফিরে কিছু কাজ আছে, তারপর তোমাদের দেখাবো আমরা কি কি জুতো কিনলাম। তো বাড়ি চলে এসছি। এবার দেখো এই পিঙ্ক আর ব্লুয়ের যে সেটটা, এটা ঝিনুকের। সৌভিক এই জুতোটাই ফাইনাল করলো। জুতো নয় প্র্যাকটিক্যালি, এগুলোকে চটি বলা ভালো। আর আমি এই যে ফুল ফুল মার্কা যে চপ্পলটা দেখছো, এটা আমার, আর একমাত্র আমার জুতোটাই সেল থেকে নেওয়া হয়েছে, বাকি ওদের দুটোই শোরুমের ভেতর থেকে নেওয়া হয়েছে, কারণ ওনাদের কিছুই পছন্দ হচ্ছিল না। তো আজকে গুড নাইট, আগামীকাল দেখা হবে। তো গুড মর্নিং, আজকে নীল পুজো। আমি ভিডিও দুটো একসাথেই করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার কারণগুলো আস্তে আস্তে তোমাদের জানাবো ঠিকই। তো নীল পুজো আমি করে নিয়েছি, এখন বাজে প্রায় 2টো। আমার পুজো কিছুক্ষণ আগে শেষ হয়েছে, আর এখন একটুখানি কাজ আছে, সে কাজগুলো কি তোমাদের পরে জানাচ্ছি। তো পুজোটা করে নিয়েছি। আজকে তো একদমই আমার উপোস ছিল সকাল থেকে, এবং তাড়াতাড়ি একটু জল ঢেলে নিলাম, কারণ এই পেলভিকটার পরে তো আগে কিছু ওষুধ ছিল, সেই ওষুধপত্রগুলো একটু ঘেটে যায়। সন্ধেবেলা চা নিয়ে দেখা করব। তো সন্ধেবেলার চা নিয়ে চলে এসছি। তো গুড ইভিনিং। আর চোখ তাকাতে পারছি না, মানে এখনও যেন ঘুম পাচ্ছে, ঘুমটা ঠিক হয়নি, 2-3 দিন রাত্রির ধরে ঘুমটা ভীষণ ডিস্টার্ব। আর আজকে তো নীলের উপোস গেল, সবাই তোমরাও নিশ্চয়ই করেছো, তো সেটা নিয়ে একটু টায়ার্ডনেস তো আছেই, বেশি না, কারণ আমি অনেক বেলা করিনি, আমি মোটামুটি 1:30 2টো নাগাদ জলটা ঢেলে দিয়েছি। আর অবশ্যই দুপুরবেলা তো মানে আজকে তো ভাত খাবো না, রাত্রেও খাবো না, তো সেই জন্য একটু করে নেবো একদম ঘরে হালকা করে একটুখানি চাউমিন ওদেরকে করে দেবো, ওরা একটু চাউমিন খেলেই হয়ে যাবে। আর আমি রাত্রে 2 পিস ধোকলা খেয়ে শুয়ে পড়বো ঠিক করেছি।
তো এবারে তোমাদের বলি, চাউমিনটা করছি, চাউমিনটা প্যাকিংও হবে, চাউমিনটা একটু প্যাকিং হবে। তো সেখান থেকে চাউমিন প্যাক করে নিয়ে যাওয়া হবে, কারণ আমরা
একটু একটু করে ব্যাপারটা তোমাদের বলছি।
তো একটু বেরিয়ে যাব, তো সেই জন্য চাউমিনের সঙ্গে আমি একটু আলাদাভাবে সব কিছু দিয়ে, চাউমিনটা যেহেতু চালের হয় সেই জন্য আমি চাউমিনটা খাবো না, আমি ম্যাগিটা ময়দার যেহেতু আমি ম্যাগি এই রকমভাবেই শুকনো শুকনো করে করে নেবো আমার নিজের জন্য।
তো টোটাল ব্যাপারটা একটুখানি চেঞ্জ হয়েছে, সেটা একটু সারপ্রাইজ থাক, ভিডিওতে আস্তে আস্তে বলবো। তো এই ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানেই শেষ করব।
তো যাই হোক, ঠিক আছে, এই ভিডিওটাকে না ছোট রাখছি, হ্যাঁ, কারণ আগামী কিছুদিন একটু শর্টসের ওপর থাকবো, দু চারটে এনগেজমেন্টস আছে এবং তোমাদেরকে অবশ্যই আপডেট দেব কি হচ্ছে না হচ্ছে। তো তার কারণ হচ্ছে আমার পেছনে একটু এরকম দুটো ব্যাগ বাঁধা হয়েছে, কেন কি বৃত্তান্ত সমস্তটা জানতে পারবে নেক্সট ভিডিওতে, নেক্সট শর্টসে। তো শর্টসগুলো একটু এখন ইউটিউবে তোমরা চোখ রাখো, ফেসবুকে যারা দেখছো তারা তো অবশ্যই আপডেট পাবে। তো ঠিক আছে, এই ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিও শর্টস ভিডিও বা মিনি ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আপাতত টাটা।